হযরত ফাতেমা তো জাহরা হাসান হোসাইনকে সঙ্গে করে নিয়ে গেলেন। আল্লাহ নবী দয়াল নবীকে দেখতে পেয়ে হযরত ইমামে হাসান ডাকতে লাগলেন, নানা জান, নানা জান, ও নানা জান, আমি আপনার হাসান এসেছি। নানা জান, আমরা 3 দিন খাওয়া দাওয়া করি না, আজ আপনার জন্য আমরা কেঁদে জারে যার। নানা জান, আপনি কেন এখানে একাকী এইভাবে আপনি গুহার ভিতরে কাঁদতে লেগেছেন? আপনি একবার সাজদা থেকে মাথা তুলুন। ও নানা জান, আপনার হাসানের দিকে তাকান। হযরত হোসাইনও ডাকেন, নানা জান, আপনি এভাবে থাকবেন না, আমরা আপনার জন্য কেঁদে জারে জার। আম্মা জান আমাদের সঙ্গে এসেছেন। নানা জান, ও নানা জান, আপনি সাজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবী সাজদা থেকে মাথা তোলেন না। যে হাসান হোসাইনের আওয়াজ পেলে আমার নবী ছুটে চলে যেতেন। আল্লাহ নবী যেখানে বলেছেন যে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা আমার হাসানকে ভালোবাসলো, যারা আমার হোসাইনকে ভালোবাসলো, তারা যেন আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। সে হাসান হোসাইনের ডাকে সাড়া দিচ্ছেন। আজ বোঝেন আমাদেরকে নবী কতটা ভালোবাসে। কেন নবী সকলের জন্য কাঁদছেন ওখানে। পরিশেষ খাতুনে জান্নাত হযরত ফাতেমা ডাক দেয়, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি কেন এখানে এভাবে কাঁদছেন? ও আব্বা জান, আপনি সাজদা থেকে মাথা তুলুন। আমি ফাতেমা জানিয়ে দিলাম, আমি আমার জীবনে যত নেক আমল করেছি, আমি আমার জীবনে যত আমল করেছি, আপনি যে আপনার উম্মাত উম্মতিদের জন্য কাঁদছেন, ও আমার আব্বা জান, আমি ফাতেমা আপনার সেই উম্মাত উম্মতিদের জন্য আমার জীবনের আমলটা দিয়ে দিলাম। আওয়াজ দিয়ে কাঁদে ফাতেমা তো আর হাসান হোসেন আছেন, সেখানে আর কেউ নাই। আর আমার নবী গুহাতে আছেন। কেননা খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা যখন ডাকছেন, আমার নবী সাজদা থেকে মাথা তোলেন না। তথাপি নবী পাকের জবান দিয়ে আওয়াজ হয়, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতিদের উপায়টা কি হবে আল্লাহ? আমার নবী দয়াল নবীর বেটি ফাতেমা দেখলেন, আমি যদি এইভাবে চিৎকার করে করে ডাকি, আব্বা জান উঠবে না, উঠবে না, উঠবে না, কিয়ামত হয়ে যাবে, না জানি আমার আব্বা হয়তো উঠবে না। এই না মনে করে হযরত ফাতেমা তো জাহরা বলেছিলেন, ও নানা জান, ও আমার হযরত ফাতেমা বলেছিলেন, ও আব্বা জান, ও আমার আব্বা জান, আমি কথা দিলাম, আপনি সাজদা থেকে মাথা তুলুন, আপনার দুই নাতি হাসান আর হুসাইন, এই হাসান আর হুসাইনকে আপনি বড় পিয়ার করেন, মহাব্বত করেন। আমার এই হাসান হুসাইনের জন্য, আমার এই হাসান হুসাইনকে আপনার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় কুরবান করে দিলাম। জোরে হবে না? নবী আর থাকতে পারলেন না। আমার নবী সাজদা থেকে উঠে পড়লেন। ফাতেমা, তুমি কি দোয়া করলে মা? ও মা ফাতেমা, কি দোয়া করলে মা? তোমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে মা। ও মা ফাতেমা, আমার হাসান আর হুসাইন আমার বড় আদরের দুই নাতি, তুমি যে দোয়া করেছো আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমার উম্মত উম্মতিদের জন্য আমার হাসান হুসাইন আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাবে। আমাদের জন্য খাতুনে জান্নাত নিজের দুই কলিজার টুকরা সন্তান আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর আমি আপনি সহজে কোরআন পেয়েছি, ঠিক কিনা? কোরআনের ঘরে আল্লাহ পাঠিয়েছেন, ইসলামের ঘরে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, লাখ লাখ শুকরিয়া আদায় করুন। তাই আল্লাহ পাঠিয়েছেন বলেই কি তাই আমি আপনি মর্যাদা দিতে পারি না? সাজানো বাগান যদি আমি আপনি যদি কেটে কেটে শেষ করি, আল্লাহর দরবারে কিন্তু জবাব দিতে হবে। যাদের অবদানে আজ আমরা নামাজ পেয়েছি, কোরআন পেয়েছি, দিন পেয়েছি, সঠিক পথ খুঁজে পেয়েছি, সেই পথটা যেন আমরা বন্ধ না করি।
আল্লাহর রাস্তাটা যেন বন্ধ হয়ে না যায় আমাদের জন্য, তাহলে কিন্তু বড় বিপদ আছে, ঠিক না ভুল? বড় বড় বিপদ আছে। আমার নবী দয়ার নবী আমাদের জন্য কেমন কেঁদেছেন, আল্লাহ কত নিয়ামত দান করেছেন। আমার নবী দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী জানিয়ে দিয়েছেন, মাহে শাবান মাস যে আমাদের জন্য আল্লাহ দান করেছেন, এই শাবান মাসে একটা রাত আল্লাহ দান করেছেন, যে রাতটা সামনে পড়ে আছে, যেটাকে নিসফ শাবান বলা হয়। এ ভাইজানেরা, শাবান মাসে 14 তারিখ দিন গিয়ে 15 তারিখের রাত, ওই রাতটাকে বলা হয় লাইলাতুল বারাতের রাত। এই রাতে ইবাদত করেন। আবার অনেকে তো বলে ওগুলো বেদাত, ওগুলো করা যাবে না। বলুন না, আরে ভালো কাজে যারা বাধা দেয়, ভালো কাজ করতে যারা নিষেধ করে, সত্যিকারে তারা কি পরিপূর্ণ মোমেন? আমার আল্লাহ বলেছেন, উসকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আমার জিকির করো। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহর হুকুম, ফরজে আইন, কিন্তু যত বেশি নফল ইবাদত, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত, আমি যদি উপরন্ত ঘরে বসে বসে যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করি, তাতে নেকি না গুনাহ হবে? কোনটা? নেকি হবে। অপরন্ত আপনার ঘরটা রহমতি ঘর হবে। আজকে এই জায়গাটা বলেন, আপনারা যারা বসে আছেন বুকে হাত দিয়ে বলেন, দুনিয়ার কোনো চিন্তা আপনাদের ভিতরে আসছে? আসছে না। তাহলে এবার বুঝে নেন কোরআনের মজলিসটা কত শান্তির জায়গা। আবার যখন আমি আপনি এখান থেকে উঠে চলে যাব, দেখবেন তখন দুনিয়ার কত রকম চিন্তা ভিতরে ঢুকে যাবে, ঠিক না বল? কিন্তু এই জায়গাটা এমনি রহমতি বাগান বলে, আমাদের পীর মাশায়েখগণের এমনি করে যায়নি বাবা। আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা রাহমাহুমুল্লাহ আলাইহি মাজমাইন, আমাদের মুরব্বিগণ, তারা এই সমস্ত কায়েম করে চলে গেছে। কেননা এটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা টুকরা আমার নবী বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এরকম মজলিস থেকে কত গুনাহগার অপরাধী এরা মজলিসে বসে আমার আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছে। আল্লাহর ওলিদের হাক্কানি আলেমদের হাতে বায়াত হয়ে।
আল্লাহ ওয়ালা হয়ে গেছে, ঠিক না বল? ঠিক না ঠিক না। আর আমরা অনেকেই বলি, আরে মাহফিল দিয়ে কি হবে, মানুষ কি হেদায়েত হচ্ছে? বলে হেদায়েতের মালিক আল্লাহ। তাহলে কোরআনের বাণী আল্লাহ বলছেন, হে নবী আপনি প্রচার করুন, কে শুনলো কে শুনলো না দেখার দরকার নেই, আপনার দায়িত্ব আপনি পালন করুন। কে হিদায়াত হলো কে হলো না সেটা আমি আল্লাহ দেখব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমরা আমার কোরআনের বাণীটা প্রচার করো, পৌঁছে দাও। কে শুনলো কে শুনলো না, কোরআন শোনাতে গিয়ে যদি কেউ গালিও দেয়, কোরআন শোনাতে গিয়ে যদি কেউ আপনার আমার আঘাত করে, কোরআন শোনাতে গিয়ে যদি কেউ আপনাকে আমাকে বিপদে ফেলে, তাতেও কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না। বন্ধ হবে কোরআনের আওয়াজ বন্ধ হবে না, হয়নি আর হবে না, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এ কোরআন পাক ধ্বংস কেউ করতে পারবে না। অনেকে উঠে পড়ে লেগেছে, ঠিক না ভুল? পূর্বেও বাবা নবীর সময়ও চেষ্টা করেছিল কোরআনকে মিটিয়ে দেওয়া, সাহাবীদের সময় চেষ্টা হয়েছিল কোরআনকে মিটিয়ে দেওয়া। শুধু তাই নয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন খলিফা হয়েছিলেন, এ আমার ভাইয়েরা, ওই দুনিয়াদারি মানুষগুলো যাদের স্বার্থে ঘা লেগেছিল, তারা চেষ্টা করেছিল কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য। তাই তারা চিন্তা করে দেখলো, কোরআন যদি মিটিয়ে দিতে হয় তাহলে যত হাফেজে কোরআন আছে ওই হাফেজে কোরআনদেরকে শহীদ করে দিতে হবে। ও আমার ভাইরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এমন করে খলিফা যখন ছিলেন, সেই সময় কত ওই সমস্ত বাবা জালিমরা, ওই সমস্ত আল্লাহর দুশমনেরা আল্লাহর কোরআনের হাফেজদেরকে শহীদ করে দিয়েছিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়, ঠিক কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি ওই সময় তিনি চিন্তা করলেন, আল্লাহর কোরআনকে জমা করতে হবে, কোরআনকে লিপিবদ্ধ করতে হবে। কেননা এই শত্রুরা আল্লাহর হাফেজে কোরআনদের উপরে আঘাত করতে লেগেছে। হযরত উসমান গনি জিন্নুরাইন, যিনি আমার নবী পাকের একটা নয় দুটো কন্যাকে বিবাহ করেছিল, তবে একত্রিত ভাবে নয়, একত্রিত ভাবে দুই বোনকে বিয়ে করা হারাম, কিন্তু ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তারপরে আমার নবী আবার বিয়ে দিয়েছিলেন। হযরত উসমান গনি সম্পর্কে আমার নবী বলেছিলেন যে আমার উসমান গনিকে আমি দুটো কন্যা সন্তানকে বিয়ে দিয়েছি, রোকিয়ার কুলসুমকে বিয়ে দিয়েছি, তারা ইন্তেকাল হয়ে গিয়েছে। যদি আমার আরো কন্যা সন্তান থাকতো আমি আমার উসমানের সঙ্গে বিয়ে দিতাম। ও ভাই জানেরা, হযরত উসমান গনি কোরআনটাকে জমা করলেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে হবে না? আল্লাহ আয়াতে কি বলছেন? নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এ কোরআন হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিজে নিয়েছি। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, যারা আমার কোরআনের কাছে আসবে তারাই হেদায়েত হবে, যারা আমার কোরআনের বিরুদ্ধে যাবে, কোরআনকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, যদি তাদের নসিবে হেদায়েত না হয় তারাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কোরআন কেউ ক্ষতি করতে পারবে না, তবে চেষ্টা করবে। চেষ্টা চলছে কিনা? চলছে, কিন্তু পারবে না। কেন? সর্বশক্তিমান আমার আল্লাহ, তিনি হেফাজতের দায়িত্ব নিয়েছে। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? ওই কোরআনের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলেন আমি নিশ্চয়ই নাজিল করেছি তোমাদের জন্য বরকতপূর্ণ রাত। জোরে হবে না? আল্লাহ বলছেন আমি বরকতপূর্ণ রাতকে নাজিল করেছি।
কেন জানেন? এই রাতগুলো পেয়েছে কার ওসিলায়? যে নবীর মহাব্বতে আজ এখানে বসে আছে, আমাদের নবীর ওসিলায় পেয়েছে। নবী আমার সাজদায় পড়ে কাঁদেন, আমার আল্লাহর দরবারে কাঁদেন। আমার আল্লাহ বলেছিলেন, জিবরিল, এ জিবরিল চলে যাও, আমার নবীর দরবারে চলে যাও। আমার নবী যদি কাঁদে, আমার নবীর কষ্ট হলে আমি আল্লাহ থাকতে পারি না। জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে ওহী নিয়ে চলে যাও। আমার নবী যেটা চাচ্ছে আমি আল্লাহ কবুল করে নিলাম। নবী কি চাচ্ছেন? দুনিয়ার অর্থ সম্পদ না। আমার আল্লাহ বলেছেন, হাবিব আপনি যদি বলেন এই মদিনাটাকে আমি সোনায় পরিণত করে দেব, ওহদ পাহাড়টা আমি সোনায় পরিণত করে দেব, আপনি যদি বলেন। আমার নবী বলছেন, না আল্লাহ, এই দুনিয়াটা তো আপনি ইবাদতের জায়গা করেছেন, এই দুনিয়াটা তো ইবাদতের জায়গা, এটা তো শান্তির জায়গা নয়। আল্লাহ আপনি আমাকে কোন শ্বাস খাওয়াবেন, কোন শ্বাস ভুকা রেখে দেবেন, আমি আয়েশ আরামের মধ্যে থাকতে চাই না। আমার নবী কোনোদিন নরম বিছানায় শুয়েছেন? শোননি। খেজুরের গাছের পাতা চ্যাটার উপরে শুয়েছে, নূরের চেহারায় ছাপ বসে যেত, দাগ বসে যেত। হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা, খেজুরের গাছের পাতা চিকিয়ে চিকিয়ে একটু কুটে নরম করে বালিশ আকার আমার নবী মাথায় দিয়ে শুয়ে থাকতেন। বলুন সুবহানাল্লাহ। এমনি এমনি আল্লাহ পাক নবীকে নেতার নেতা করেছে কি বাবা? এ মুসলমান ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দা নেসিনা মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, মন থেকে অন্তর থেকে শুনুন। আল্লাহ নবী যখন কাঁদেন, ফারিস্তা জিবরাইল হাজির হয়ে যান, আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, আমার নবী সালামের উত্তর দিলেন। হযরত জিবরাইল সালাম বলেছিলেন, হুজুর আপনি কিসের জন্য কাঁদতে লেগেছেন? হুজুর আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আমার নবীকে বলেছে, হুজুর আপনি সাজদা থেকে মাথা তুলুন, আল্লাহ কবুল করে নিয়েছেন, কিসের জন্য আপনি কাঁদতে লেগেছেন? নবী আমার কতটা আমাদের চিন্তা করতেন দেখেন। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল, ও জিবরাইল, আমার উম্মত উম্মতিদের বয়সটা আল্লাহ অনেক কম দিয়েছে। অন্যান্য নবীদের উম্মত উম্মতিদের হায়াত অনেক বেশি ছিল, তারা আল্লাহর ইবাদত করার অনেক সময় পেয়েছে। ও ভাই জিবরাইল, কিন্তু আমার উম্মত উম্মতিদের হায়াতটা অতি কম। আমার আল্লাহকে কিভাবে পাবে? আমার আল্লাহকে কিভাবে পাবে? তাই আমি রাসূলুল্লাহ আমার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদতে লেগেছি। আওয়াজ দিয়ে বলে, আমার নবী দয়ার নবীকে ফারিস্তা জিবরাইল বলছে, হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাক বছরে কয়েকটি রাত দান করেছেন, যে রাতগুলো জেগে ইবাদত করলে আমার আল্লাহ পাক অন্যান্য নবীরা তাদের উম্মত তাদের উম্মতিরা যদি 1000 রাত ইবাদত করে যে সওয়াব না পাবে, আপনার উম্মত উম্মতিদের আমলনামাতে আল্লাহ পাক সেই সওয়াব দান করবেন। আওয়াজ দিয়ে বলা যাবে? এই রাতটা আমি আপনি পরিপূর্ণভাবে আদায় পালন করতে পারি? শুধু কবর জিয়ারত করলাম হয়ে গেল, সারা রাস্তায় সব ছোটাছুটি। আপনাদেরকে হয় এরকম? বেশিরভাগ যুবক বাইক নিয়ে ছুটছে, মাজা এ রোজা। অবশ্যই আল্লাহর ওলিদের কবর জিয়ারত করবেন, কিন্তু ওই রাতটা আপনি আপনার এই আল্লাহর ঘরে বসে একটু নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আর নিজের আব্বা মা নিজের প্রিয়জন কবরে শুয়ে আছে তাদের জন্য একটু দোয়া করেন। অন্য দিনে যাবেন।
আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত উম্মতিরা যদি ওই রাতটা জেগে ইবাদত করে, লাইলাতুল বারাতের রাত, লাইলাতুল কদরের রাত, আর মুহররমের 10 তারিখ লাইলাতুল আশুরা। এ আমার ভাইরা, এই মাসটি কি মাস চলছে?
শাবানের চাঁদ উঠেছে তো? শাবানের চাঁদ উঠেছে।
এই মাসে ওই রাতটা যেন আল্লাহ আমাদের নসিবে দান করেন, আল্লাহ আমাদের হায়াত দারাজ করেন, আল্লাহ যেন আমাদেরকে বছরের শ্রেষ্ঠ মাস মাহে রমাদান যেন নসিব করে।
যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আজকে থেকে নিয়ত করুন, আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত। এখনো যারা ভালো করে কোরআন এখনো পড়তে পারেন না, মসজিদের যোগ্য ইমাম সাহেব আছে, তার কাছ থেকে একটু যে সূরাগুলো আপনি হেফজ করেছেন, মুখস্থ করেছেন, যেগুলো নিয়ে আমল করেন, একটু সংশোধন করে নেন। আমি আপনি গোসল করি, আমার গোসলটা ঠিক মতো হচ্ছে কিনা একটু ভালো করে শিক্ষা নিয়ে নেন। আমি আপনি উযু করি, আমার উযুটা হচ্ছে কিনা। আমি যে রুকু করি, নামাজে সাজদা দেই, আমি বৈঠকে বসি, এগুলো ঠিক মতো হচ্ছে কিনা, এগুলো আমি আপনি একটু শিক্ষার জন্য হুজুরের কাছে গিয়ে একটু সময় দেই বাবা, না সময়টা বেশি চার দোকানে, হাটে বাজারে মাচাতে হচ্ছে, দুনিয়ার জন্য বেশি হচ্ছে, কোনটা? দুঃখ নেবেন না, একদিন বুঝতে পারবো, সেই দিনটা সামনে। মাথার ঘাম পায়ে পড়েছে, কত মেহনত করেছে। অবশ্যই সন্তানের জন্য, বিবির জন্য পিতা মাতার হক আছে, আদায় করে, তবে শরীয়তের মাপকাঠির উপর আদায় করে। শরীয়ত বিরোধী হারামের দিকে ঝুঁকে গিয়ে যেন এগুলো করবেন না। নিজেও হারাম খাবো, নিজের বাচ্চাদেরকে সে হারামগুলো রেখে দিয়ে কবরে যাব। আমি আপনি ভালো থাকতে পারবো? হারামের দিকে জীবন চলে গেলে হারামের দিকে যাবেন না, মিথ্যাবাদীদের সঙ্গে থাকবেন না। মিথ্যাবাদীকে আমার আল্লাহ পছন্দ করেন না, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত।
এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, বান্দারে যারা আমার উপরে ঈমান এনেছো, তোমরা আমাকে ভয় করো, পরিপূর্ণভাবে ভয় করো। তারপরে আল্লাহ বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হয়ে যাও, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। সত্য কথা বলতে গিয়ে, ন্যায় কথা বলতে গিয়ে, হকের উপরে চলতে গিয়ে যদি তোমাদের জীবন চলে যায়, আমার রাস্তায় বিদায় হয়ে যাও। তবে মিথ্যাবাদীদের সঙ্গে থেকো না, হারামখোরের সঙ্গে থেকো না, অত্যাচারীদের সঙ্গে থেকো না, জুলুমকারীদের সঙ্গে থেকো না। আল্লাহ পাক জানিয়ে দেন, বান্দারে তুমি বিপদে পড়েছো, তুমি মুসিবতে পড়েছো, এ বান্দা তুমি আমাকে ডাকো, আমার কাছে সাহায্য চাও, তোমাকে তুমি যদি আমার কাছে সাহায্য চাও, চাওয়ার মতো যদি চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সহযোগিতা করব।
তোমার সাহায্য করব। আল্লাহ পাক যাকে সাহায্য করবে, পৃথিবীর কোন শক্তি তাকে ক্ষতি করতে পারবে না। এ যুবক ছেলেরা, মসজিদে সময় দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মুরব্বী আব্বা জানেরা।